উপস্থিত বিভিন্ন ওয়ার্ডের যুবদলের নেতৃবৃন্দকে বা বুড়িচং উপজেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সাথী বন্ধুগণ, আমরা দীর্ঘ সাড়ে পনেরো বছর আমরা মন খুলে স্বাধীনভাবে কোনো কথা বলতে পারিনি। গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী দল সহ দেশের আপামর জনতার আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিস্ট খুনি হাসিনা এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন আমরা মুক্তভাবে কথা বলতে পারি পারি বলে নিজকে ধন্য মনে করি। সাথী বন্ধুগণ, দীর্ঘ হাসিনা স্বৈরাচারের বিরোধী আন্দোলনে যে সকল নেতৃবৃন্দ জীবন বাজি রেখে রাজপথে আন্দোলন সংগ্রাম লড়াই চালিয়ে গেছে, আমি বিশেষ করে বাকশীমুল যুবদলের আহ্বায়ক শাহজাহান ভাই, সদস্য সচিব মাহবুব ভাই, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিন ভাইকে আহ্বান করব, যারা আন্দোলনের সক্রিয় ভূমিকা রেখেছে তাদেরকে গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব দিবেন। সাথী বন্ধুগণ, বাকশীমুল ইউনিয়ন হচ্ছে বুড়িচং উপজেলার একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন। এই ইউনিয়নের স্বৈরাচার সরকারের সর্বোচ্চ দূষণের জন্ম, তারপরও সকল ভয়ভীতি অপেক্ষা করে হাসিনা বিরোধী আন্দোলনের বুড়িচং উপজেলার সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে বাকশীমুল ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। প্রিয় নেতৃবৃন্দ, আমরা ইতিমধ্যে কুমিল্লা পাঁচ নির্বাচনী এলাকার অনেক নেতৃবৃন্দকে নির্বাচন করার জন্য আগ্রহী প্রকাশ করছে দেখছি। আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, দীর্ঘ পঁচিশ বছর এই জনপদে হাজী জসিমউদ্দিন জসিম ভাই নেতা কর্মীদের পাশে ছিলেন। স্বৈরাচারী খুনি হাসিনার পতনের আন্দোলনে উনি নেতা কর্মীদেরকে সাথে নিয়ে সশরীরে রাজপথে জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছেন। আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে করছি, আপনারা যার যার অবস্থান থেকে আপনারা একটি মেসেজ দিবেন। হাজী জসিমউদ্দিন জসিম ভাই এই জনপদে তার অনেক ত্যাগ টিকা আছে, নেতা কর্মীদের সুখী দুঃখের সাথী হিসেবে ছিলেন। উনি যখন মানুষ মারা যায়, জানাজা উপস্থিত ছিলেন। করোনার সময় যখন বাবা ছেলে মারা গেলে লাশের পাশে যান নাই, মায়ের লাশের পাশে ছেলে যান নাই, তখন প্রিয় নেতা এই লাশ দাফন করতেন এবং যেখানে করোনার লোক মারা যেত উনি একটা টিমের মাধ্যমে উনি লাশ দাফন কাজ দাফন কাফন কার্য মানে করতেন। বন্যার সময় ইতিমধ্যে গত কিছুদিন পূর্বে বুড়িচং উপজেলার ষোলো নং ইউনিয়ন বুড়িগিরা দেখে নদীর যে বেড়িবাঁধ ভেঙেছে, বেড়িবাঁধ ভেঙার পূর্ব মুহূর্তে উনি পুরা বেড়িবাঁধের যে কোনো জায়গা দিয়ে বেড়িবাঁধ ভাঙার আশঙ্কা ছিল। বেড়িবাঁধ ভাঙার পূর্ব মুহূর্তে তিনি নিজে হাত হাতে মাইকিং করে হ্যান্ড মাইক দিয়ে এই নদীর আইলে আইলে ঘুরে উনি মাইকিং করেছেন, আমি আপনাদের সন্তান জসিম উদ্দিন এসেছে, আপনাদের সকল দায় দায়িত্ব আমি নেব। আপনারা যে যেখানে আছেন আপনারা সজাগ থাকেন, আপনাদের যে কোনো বিপদে আপদে আমি আপনাদের পাশে আছি। আপনারা আমার আপনারা আপনারা চলে আসেন, নদীর পাড়ে চলে আসেন। সেই প্রিয় নেতা আগামী দিনে দেশ নায়ক তারেক রহমান যখন এদেশের জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা করবে, জাতীয় নির্বাচনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান, আমরা আশাবাদী এই কুমিল্লা পাঁচ নির্বাচনী এলাকার জসিম ভাইকে ধানের শীষ মার্কে উপহার দিবে। আমরা আমাদের যার যার অবস্থান থেকে প্রিয় নেতাকে বিপুল ভোটে জয়লাভ করে সংসদে পাঠাবো। এই নির্বাচনী এলাকার অসমাপ্ত কাজগুলো আমরা সম্পূর্ণ করব। সাথী বন্ধুগণ, খুনি হাসিনা পালিয়ে গিয়েছে, তার দোসররা এখনো উকিঝুঁকি দিচ্ছে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের লজ্জা থাকা উচিত। আমরা আমরা আপনারা এমন এক নেত্রী রাজনীতি করেছেন যিনি তার নিরাপদ নিরাপত্তার জন্য উনি এই দেশ থেকে পালিয়ে গেছে, আপনাদের খোঁজ খবর নেন নাই। আপনারা কেন জানি এখনো ওই খুনি হাসিনার জন্য মায়া কান্না করছেন।
আমি আপনাদেরকে বলতে চাই, এখনো সময় আছে, আপনার নেত্রী যেই পথে চলে গেছে আপনারা সেই পথে চলে যান, না হলে জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ আপনাদেরকে কঠোর হাতে দমন করে দেশ থেকে বিতাড়িত করবে। সাথী বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আবারও শাহজাহান ভাই, মাহবুব ভাই, আমিন ভাইকে দৃষ্টি আকর্ষণ করব, ব্যক্তির লোক তৈরি না করে দলের লোক তৈরি করেন। যারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, জেল খেটেছে, হামলা মামলা নির্যাতন হয়েছে, তাদেরকে দিয়ে যুব দলের বিভিন্ন পর্যায়ের ওয়ার্ড কমিটিগুলো পুনর্গঠন করবেন। আপনারা যদি প্রয়োজন মনে করেন, আপনাদের সাথে আমি থেকে প্রত্যেক ওয়ার্ডে গিয়ে যারা অ্যাক্টিভ জাতীয়তাবাদী দলের সাথে দীর্ঘ সময় কাজ করে আসছে তাদের দিয়ে কমিটি গঠন করবেন। এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, আপোষের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। আপনার আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি সংগ্রামী সদস্য সচিব, বুড়িচং বামনপাড়া গণমানুষের নেতা, দেশনায়ক তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার জননেতা জনাব হাজী জসিমউদ্দিন জসিম ভাই জিন্দাবাদ। আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী যুবদল বুড়িচং উপজেলা শাখা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।